আমি হাউস ওয়াইফ ছিলাম আগে, এখন আপাতত সিঙ্গেল মাদারই বলা যায়। হ্যাঁ, আমরা দুজন বোন, আমি বড় ও ছোট। এখন আমাদের বার্গার আছে, শিক আছে, লুচি আছে, বট আছে, আর গরুর বট ছাড়াও আর কলিজাও আছে সাথে। প্রথম বলতে আগে আমাদের আরেকটা দোকান ছিল, ওইখান থেকে আমি বের হয়ে আসছি। অনেক কষ্ট মষ্ট করে আমি এই জায়গায় দোকানটা লাগাই। সবাই আমার সাথে সাথে দিছে যে তুমি কিছু করো, পারবে, আমরা সাথে আছি। ভেঙে পড়ছিলাম অনেক, ফ্যামিলি যারা আছে সবাই সাপোর্ট করছে যে তুমি কিছু করো, অবশ্যই পারবে কিছু করতে। আমি তো মনে করছিলাম যে কিছু করতে পারবো না, আমার লাইফ শেষ, যে আমার হাজবেন্ড এরকম কিছু করবে যে আমি কখনো কল্পনা করতে পারি না। আমার একটা বাচ্চা আছে, কত চিন্তা ভাবনা করলাম যে কিছু করি। আমি 12 বছর আমার লাইফে সংসার জীবন করছি, তো অবশ্য আমার জানা দরকার যে আমি রান্না বাড়া কি করা যায়। তো এটার উদ্যোগ নিয়ে নামলাম যে আমি রান্না বাড়া কিছু করি। তো আমার বোন আমার সাথে দিল যে তুমি এটা কিছু করো, করতে পারবে। ও না থাকলে মনে হয় আমি কিছু করতে পারতাম না। আর তাদেরকে আমার বলা একটাই যে তোমরা ঘরে বসে থাকো না, নামো, উদ্যোগ নাও, নিজের ছোটখাটো থেকে একটু শুরু করো, দেখবে আগাতে পারবে। সবার জন্য বলি যে তোমরা ঘরে বসে থেকো না। যে ব্যবসা করতেছি, নিজের কাছে একটা আনন্দ লাগতেছে, আমার দোকানে কাস্টমার আসতেছে, আমার খাবারের ভালো ভালো রিভিউ দিতেছে, এক একজন বলতেছে যে ভালো খাবার তোমার দোকানে, এটা শুনে আর বেশি ভালো লাগতেছে।